রাজ্যের পনেরোটি রেশন শপের মাধ্যমে গোমতী কোঅপারেটিভের বিভিন্ন প্রোডাক্ট বিক্রির প্রক্রিয়া শুরু হলো। শুক্রবার এই আনুষ্ঠানিক উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা।
রাজ্যের পনেরোটি রেশন শপের মাধ্যমে গোমতী কোঅপারেটিভের বিভিন্ন প্রোডাক্ট বিক্রির প্রক্রিয়া শুরু করা হলো। শুক্রবার Agartala কৃষ্ণনগরের একষট্টি নাম্বার রেশন শপে এর আনুষ্ঠানিক উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা ছাড়াও খাদ্য ও জনসংভরণ দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী, সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া এবং Agartala পৌর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এদিন প্রগতি বিদ্যা মন্দির স্কুল মাঠে আয়োজিত অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন, বর্তমানে রাজ্যের পনেরোটি রেশন শপে এই পাইলট প্রজেক্ট চালু করা হয়েছে। আগামীতে ধীরে ধীরে সব কয়টি ন্যায্য মূল্যের দোকানে এই প্রজেক্ট চালু করা হবে। সেই সাথে তিনি উল্লেখ করেন, সুরক্ষার দিক থেকে শুরু করে নানা স্কিমের মাধ্যমে মানুষের উন্নয়ন করছেন বর্তমান প্রধানমন্ত্রী, যার ফলে উনার উপর ভারতবাসীর বিশ্বাস অনেক। আর উনার মার্গদর্শন অনুযায়ী রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা থেকে শুরু করে সব ক্ষেত্রেই উন্নয়ন করে যাচ্ছে বর্তমান সরকার। এছাড়াও এই দিন রাজ্যের উন্নয়নের একাধিক বিষয় তুলে আলোচনা করেন মুখ্যমন্ত্রী।
আমাদের নর্থ ইস্ট যদি ডেভেলপ না হয় তো ভারতবর্ষ ডেভেলপমেন্ট হবে না, এবং সেই দিশায় কাজ করছেন আমাদের ত্রিপুরা। বিশেষ করে উনার যে অ্যাক্ট ইস্ট পলিসি, সেই পলিসিতে আমরা সবচেয়ে বেশি লাভবান। আমাদের এখানে উনি হীরা মডেল দিয়েছেন। হীরা মডেলের অর্থ বাই this time বারবার আমরা বলি ঠিকই, অনেকে বোধহয় মুখস্থ হয়ে গেছে যে এইচ ফর ন্যাশনাল হাইওয়ে, ছটা ন্যাশনাল হাইওয়ে আমাদের এখানে তার প্রায় সিক্সটি পার্সেন্ট কাজ কমপ্লিট হয়ে গেছে, বাকি ফোরটি পার্সেন্টের কাজ চলছে, সেটাও সম্পূর্ণ হবে। এবং পরবর্তী সময়ে আরও চারটে ন্যাশনাল হাইওয়ে তারও অনুমোদন দেওয়া হয়েছে ইন প্রিন্সিপাল, সেটাও হবে। এখন যখন আমরা বিভিন্ন জায়গায় ত্রিপুরার বিভিন্ন প্রান্তে যখন যাই, যেভাবে মানে রাস্তা দিয়ে যাই, নিজের এক এক সময় অবাক লাগে আমরা কোথায় আছি, এত সুন্দর রাস্তা, মানে ভাবা যায় না। এবং তার জন্য একমাত্র সেটা সম্ভব হয়েছে আমাদের প্রধানমন্ত্রীজির জন্য।
আমরা প্রাথমিকভাবে দু হাজার ষাটটা রেশন শপের মধ্যে পনেরোটা রেশন শপকে বেছে নিয়েছি Agartala শহরের, এবং জনগণের থেকে প্রতিক্রিয়া বা রেসপন্স বুঝে আমরা আগামী দিনে সারা রাজ্যে এই ব্যবস্থা করব, যাতে প্রত্যেকটা অংশে মানুষ সুলভ মূল্যে আমাদের এই প্রোডাক্টগুলো পেতে পারে। কারণ আমরা ঘোষণা করেছি যেটা জনদরদি সরকার, গরিব দরদি সরকার, মানুষ যেন সুলভ মূল্যে জিনিসপত্র পায়, বঞ্চিত না হয়, তার জন্য বিগত দিনের যে তথাকথিত সিস্টেম, যে চাল ডাল কেরোসিন ছাড়া আর রেশনে কিছু পাওয়া যাবে না, তার থেকে বেরিয়ে এসে আমাদের সরকার গঠিত হওয়ার পর আজকে রেশন শপের মাধ্যমে চা থেকে শুরু করে তেল থেকে শুরু করে আমাদের মশলা থেকে শুরু করে প্রতিটা অংশের জিনিস আমরা প্রদান করতে পারছি সুলভ মূল্যে।